Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। এখন সকাল সকাল রান্নাঘরের হেসেল সামলাতে চলে এসেছি, আর রান্না করছি হচ্ছে পেঁয়াজকলি আলু ভাজা। আর বাইরে দেখো রোদটা বেশ ভালোই পড়েছে, যানবাহন ভালোই চলছে। আর আমি এখানটায় কি করছি, আলুর দম করছি। এই শীতে কড়াইশুঁটি দিয়ে ছোট ছোট আলুর আলুর দম খেতে কার কার ভাল লাগে আমাকে জানিও তো। আমি আজকে করছি। এরপরে রান্নাবান্না করে রান্নাবান্নার টিফিন নিয়ে আমি চলে যাচ্ছি হচ্ছে রিয়ার ঠিকানায় জয়দীপের সঙ্গে। জয়দীপকে বললাম আজকে একটু দিয়ে আসো তো, আমার ভালো লাগছে না বাসে করে যেতে। তো ও বললো ঠিক আছে চলো তাড়াতাড়ি নেমে আসো, আমি দিয়ে আসছি। তো আমি যাচ্ছি এখন।
সকালবেলা থেকে আমার মুখটা তোমাদেরকে দেখানো হয়নি, তার জন্য সরি। সকালবেলা কিছু কাজ সেরে তারপরে আসলাম এই বাড়িতে। এখন বাজে প্রায় 2টো, আর আমি রান্না করে এসেছি, কিন্তু ভাতটা এখানটায় এসে আমি করছি আমার জন্য। জয়দীপের ভাত ওইখানেই আছে, তো আমি ভাত করছি। আর আজকে একটুখানি বানাবো সিমুই পায়েস, তার জন্য দুধ জাল দিচ্ছি। আর এখানে কিছু কাজ আছে, সেই কাজগুলো আমাকে কমপ্লিট করতে হবে। আর কি কি রান্না করেছি ওই বাড়িতে জানো, সেটা দেখিয়েছি তোমাদেরকে। আর চলো সারাদিনের কি প্রোগ্রাম সেটা তোমাদেরকে দেখাতে হবে, অনেক কিছুই হতে চলেছে। তো চলো, ভাত হয়ে গেছে, এখন ভাত আর আলু পেঁয়াজকলি ভাজা, আর এখানে আলুর দম আছে। এই হচ্ছে আজকের লাঞ্চ। তো চলো লাঞ্চটা করে নিই আগে।
চলো তাহলে লাঞ্চটা সেরে ফেলা যাক। লাঞ্চ সেরে কিছু কাজ আছে কম্পিউটারে, সেগুলো করব। চলো তোমাদের সঙ্গে দুপুরের পরে ঠিক দেখা করতে চলে আসলাম সন্ধে 6:30টার সময়। এখন দেবো সন্ধে বাতি, তাই জন্য এই ক্রিসমাস ট্রির এই লাইটিংটাও জ্বালিয়ে নিলাম। চলো সন্ধেটা দিয়ে নিই।
করেছিলাম সকালবেলা, এই যে সিমুই নিয়ে বসেছি একটু ছোট্ট বাটিতে। আমার মিষ্টি খেতে খুব একটা ভালো লাগে না, তাও আগের বারেও সিমুই করেছিলাম, একটুও খাইনি বিশ্বাস করো। আর আমি এখন ভাবলাম যে না একটু খাই, খেয়ে দেখি, মিষ্টিটাও তো প্রয়োজন। ভালো হয়েছে আমার মতে। বেশি হলে আবার গা গোলাবে।
এখন কিছু এডিটিংয়ের কাজ আছে, সেগুলো করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এখন বাজে প্রায় 8টা, আর 8টার সময় আমি বেরিয়ে পড়েছি রিয়ার ঠিকানা থেকে আর কসবার বাড়িতে যাব বলে বাসে করে যাচ্ছি এখন। রাস্তাঘাট বেশ সুন্দরভাবে সেজে উঠেছে, সামনে নিউ ইয়ার বলে। তো চলো বাসে করে এবার যাই, ফেরা যাক। এখন বাজে দেখো প্রায় 11টা বাজতে যায়। আর এখন আমি এত রাত্রিবেলা স্নান করেছি, কালকে একটু বেরোনোর আছে সকাল সকাল, তাই জন্য এত রাত অবধি মানে রাতে স্নান করতে হয়েছে। স্নান করে ঠান্ডা লেগে যাওয়ার ভয়ে আমি এই হেয়ার ড্রায়ারটা দিয়ে চুলটা শুকিয়ে নিচ্ছি, যাতে ঠান্ডাটা কোনোভাবেই না লাগে, তাই জন্য আমি চুলটা ভালো করে শুকিয়ে নিচ্ছি। এইবার আমি ডিনারটা করব, তাই জয়দীপকে বললাম যে সকালের যে আলুর দমটা আছে ওটা ততক্ষণে তুমি মাইক্রোওয়েভে গরম করে নাও। ও গরম করতে গেছে, আর আমি এখানটায় চুলটা ভালো করে শুকিয়ে নিচ্ছি। আমি কোনোভাবেই চাই না নিউ ইয়ারটা স্পয়েল করতে যে আমার এই ঠান্ডা গরমে, তাই জন্য খুব সাবধানে আছি আমি। সাবধানে তোমরাও থেকো, ওয়েদার চেঞ্জ হয় তো, ওয়েদারটা খুব একটা ভালো না, তাই চট করে কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে। তো চলো এবার আমার ডিনার চলে এসেছে, ডিনারটা করে নিই। রুটি সঙ্গে আছে, আলুর দম আছে, আর পেঁয়াজ নিয়েছিল, কাঁচা পেঁয়াজ। তো চলো জয়দীপ বললো চলো এইগুলো খেয়ে নিই, তোমাদেরকে দেখাচ্ছিল। কেমন লাগলো ব্লগটা? এটা মিনি ব্লগ হয়ে গেছে, কেমন লাগলো জানাতে ভুলো না।